Hello viewers, welcome to my official YouTube channel Film Buzz 24। আপনাদেরকে একটি বিষয় বলার জন্য আমি আপনাদের সামনে আসলাম। আসলে সুপারস্টার shakib khan-এর টয়লেট দিবস উপলক্ষে একটি সংবাদ সম্মেলন হয়, সেখানে তিনি বলেছেন তিনি কেন সিনেমা হলে যান না। আসলে তিনি বিভিন্ন কারণে সিনেমা হলে যান না, তার একটি কারণ আমি তুলে ধরতে চাচ্ছি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তিনি বলেছেন, আমি যখন সিনেমা হলে যাই, আমি দেখার চেষ্টা করি দর্শকের প্রতিক্রিয়াটা আসলে কীরকম, কিন্তু আমি সিনেমা হলে গেলেই মানুষ সিনেমা দেখা বাদ দিয়ে আমার দিকে তাকিয়ে থাকে। মাঝখান থেকে আমার অভিনয়ের যে দক্ষতাগুলো আমি তুলে ধরার চেষ্টা করেছি সেগুলো মানুষ মিস করে। আসলে আমি সিনেমা বছরে 2-4টা করি, কিন্তু খুব দরদ দিয়ে করার চেষ্টা করি। কিন্তু আমি সিনেমা হলে গেলে পাবলিক আমার দিকে তাকিয়ে থাকে, কিন্তু সিনেমার দিকে কেউ ফিরেও তাকায় না। তার জন্য আমি সিনেমা হলে অতটা যাই না। তিনি আসলে এই কথাটাই বলেন। তো ভিউয়ার্স, সুপারস্টার shakib khan-এর কথা আসলে যুক্তিসঙ্গত, আপনার কি মনে হয়?